আব্দুল্লাহ, পুরো টোটে গেলে ভিডিও আপলোড করে দিও তুমি।
<laughs> ঠিক আছে ভাই।
প্রিয় ভিউয়ার্স, অনেক কষ্টের পরে উঠে আসলাম নারকেল গাছে। এই যে একদম সর হয়েছে, খুব সুন্দর, মানে পুরো কেমন যেন দুধের সর খালাম। Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করছি অনেক দিন ধরেই। তো যদি বাগেরহাটের নাইহেল যদি না পারে খাইয়ে দেখাইতে পারি, তাহলে তো আসলে বিষয়টা কেমন হয়ে যায়। তো আজকে নারকেল গাছে ওঠার চেষ্টা করব এবং নারকেল পেড়ে দেখানোর চেষ্টা করব। খাবো, ডাব খাবো। খুবই গরম পড়ছে, চেতা গরম, চারিদিকে ঠাটাভাঙ্গা রোদ। তো এই রোদের ভিতর ডাব জিনিসটা কিন্তু খুবই শরীরের জন্য ভালো এবং এই গরমেরটার সময় খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি চেষ্টা করব নারকেল গাছে উঠে ভিডিওটা সবাইকে দেখানোর জন্য, কারণ বাগেরহাটের মানুষ যদি নারকেল গাছে উঠতে না পারি, এটা আসলে খুবই লজ্জাজনক। তো চলেন দেখা যাক, ট্রাই করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, এই গাছটিতে ওঠার চেষ্টা করছি এবং আজকে ডাব খাবো, সবাইকে দেখানোর চেষ্টা করছি, সবাই দেখুন। তো গাছে উঠতে গেলে আসলে অ্যাটলিস্ট লুঙ্গি পরা লাগে, কিন্তু আমি প্যান্ট পরেই ওঠার চেষ্টা করছি। তো যাই হোক, সবাই দেখতে থাকুন, উঠতে পারবো কিনা জানি না। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, দেখতে থাকুন। দূরে যাও, দেখো জুম করে করে ক্লোজ করি না।
এই তো সুন্দর আছে।
আব্দুল্লাহ, পুরো টোটে গেলে ভিডিও আপলোড করে দিও তুমি।
<laughs> ঠিক আছে ভাই। ভাই গাছে উঠছে গাইস, আপনারা দেখতে পারতেছেন। হৃদয় বাগেরহাটের অ্যাডমিন নাইকেল গাছে করেছি নেন। ও গাইস, আমারে মাইরে ফেলা দিল ভাই।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হৃদয় বাগেরহাটের অ্যাডমিন।
প্রিয় ভিউয়ার্স, অনেক কষ্টের পরে উঠে আসলাম নারকেল গাছে। তো আসলে কন্টেন্ট করার জন্যই আমার নারকেল গাছে ওঠা। নারকেল গাছে উঠি না অনেক দিন, তো সবাইকে দেখানোর উদ্দেশ্যেই আজকে আমার নারকেল গাছে ওঠা কষ্ট করে। তো আপনারা যদি ভিডিওটি শেয়ার না করেন কষ্টটা থেকে যাবে। তো এই যে দেখেন নারকেল, আমি নারকেল গাছের উপরেই আছি। এই যে নারকেল, আমি কিন্তু বেশ উপরে, গাছটা অনেক বড় সড়ো একটি গাছ। এবং এই যে নিচের দৃশ্য, ওই যে নিচেই আব্দুল্লাহ আছে। তো যাই হোক, এখন আমি এখানে বসেই একটি ডাব খাবো এবং কাটার পরে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ মোবাইলটা ধরে আসলে কাটা সম্ভব না। আমি নারকেল গাছের ডেগোর উপর বসা, তো আমি খাওয়ার সময় আবার আসছি, সবাই দেখতে থাকুন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যে ডেগোর উপর বসে নারকেল কাটলাম, ডাব একদম খুব সুন্দর একটি ডাব, খাওয়ার মতো ডাব, দেখতে পাচ্ছেন। তো আমি খাচ্ছি, আপনারা দেখেন। সব কষ্ট সাকসেস, মানে এত কষ্ট করে যে উপরে উঠলাম, আমার কষ্টটাই সাকসেস এই ডাবটা খেতে পেরে। সেই স্বাদ, সেই স্বাদ। ডাব কিনে খাওয়ার এক স্বাদ, আর গাছের মাথায় উঠে উপরে কষ্ট করে গাছের মাথায় উঠে ডাব খাওয়ার যে কি শান্তি, সে যে ওঠে যে খায় সেই বোঝে। তো যাই হোক, আপনারা কেউ ট্রাই করতে যাবেন না, খবরদার, খুবই রিস্কের কাজ। তো যাই হোক, আমি কিন্তু অনেক উপরে, দেখতেই পাচ্ছেন গাছের ওই যে নিচে ঘর বাড়ি দেখা যাচ্ছে, এই যে নিচে। তো যাই হোক, এবার এই ডাবটি কেটে দেখাচ্ছি কি অবস্থা ভিতরে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আমি ডাবটা কাটছি, একদমই মানে খাওয়ার মতো বলাই যায়, খাওয়ার মতো একটা ডাব। এই যে একদম সর হয়েছে, খুব সুন্দর, মানে পুরো কেমন যেন দুধের সর খালাম। ও সেই স্বাদ, সেই স্বাদ। তো এই নারকেল গাছটা আসলে আমাদের না, আমার নানি বাড়ি আসছি এবং নানি বাড়ির নারকেল গাছে উঠছি। তো যাই হোক, সত্য কথা বললাম, আমাদের নারকেল গাছ টাছ নাই, পড়ানো চাইলে নানি বাড়ি চলে আসি, খাই, আবার চলে যাই। তো যাই হোক, এই ভিডিওটি সবার শেয়ার করার অনুরোধ রইল। আর আমি যে এখন নামবো, ভিডিওটা আব্দুল্লাহ করবে, সবাই দেখতে থাকুন।
ও
ওয়াও, শেষ হয়ে গেছে রে। একটা লাভ দেবো, একটা লাভ দেবো, একটা লাভ দেবো।
ভাই উপরে খা, হ্যাঁ ওই উপরে খালেন, আমার দিলেন না ভাই।
ও পুরোই শেষ, ও পুরোই শেষ।
গাইস ভাই উপরে বসে বসে খাইছে, কিন্তু আমারে দিল না। কিন্তু তা না আসলে, এই যে
প্রিয় ভিউয়ার্স, উপরে গেলাম, নারকেল কাটলাম, খাইলাম, উপরে বসে সবাইকে দেখালাম। তো এই নারকেলগুলো পারছি, এবার আপনাকেও দেবো, অপেক্ষায় থাকেন, দেখতে থাকেন। আর আগে আবদুল্লারে দিয়ে, আবদুল্লাহ কষ্ট করে ভিডিওটা করতেছে, আবদুল্লারে একটু একটা কাটে খাই লই, ওকে ঠান্ডা করে নিই, পরে আর নাই আমার পরে বেজার হবে। তো আসলে যারা কন্টেন্ট ক্রিয়েট করে বাগেরহাট নিয়ে, বাগেরহাটে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তো আমি লক্ষ্য করে দেখছি যে এই ধরনের কন্টেন্ট কেউ দেয় নাই। আর এটা এত সহজও কাজ না, কারণ নারকেল গাছে উঠে নারকেল পাড়া বা এই ব্লগ বানানো খুবই কষ্টসাধ্য ব্যাপার, অনেক রিস্কের ব্যাপার। এই মুতে দিল কেন? যাক, সমস্যা নেই, যে কাটি। উফ আব্দুল্লাহ, ওয়াও, নাও আব্দুল্লাহ খাও,
গাইস, এই গরমে এত সুন্দর ডাব, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার যারা যারা ভিডিওটা দেখতেছেন সবার জন্য ডাব আছে, কিন্তু কষ্ট করে এসে খেয়ে যেতে হবে, ঠিক আছে? আপনার খাই দেখি।
টেস্ট বলো, টেস্ট বলো, টেস্ট বলো, টেস্ট বলো।
সত্যি বলতে গাইস বলার ভাষা নেই, এত সুন্দর, মানে কি বলবো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর আমি দীর্ঘ করতে চাচ্ছি না, খুবই ক্লান্ত এবং শরীরটা মনে হয় শেষ। তবে ডাব খাওয়ার পরে এনার্জিটা আসবে, একটু টাইম লাগবে। আপনারা যদি খাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কিনে খাওয়াবো না, যেভাবে খাওয়াবো।
শেয়ার
আর আপনারা যদি খাইতে চান আমাকে ডাকবেন, আমি চলে আসবো।
না না গাইস।
প্রিয় ভিউয়ার্স, এই কন্টেন্টটা আমার জীবনের সেরা প্রাপ্তি, কারণ এটা খুবই রিস্ক ছিল এবং এ ধরনের কন্টেন্ট আমার চোখে পড়ে নাই, কেউ এখনো পর্যন্ত করে নাই, আমার চোখে পড়ে নাই, করছে কিনা আমার ঠিক জানাও নাই। তো সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। বাগেরহাটের নারকেল গাছ এবং হৃদয় বাগের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।